Good morning friends, আজকে আমাদের Darjeeling ট্যুরের দ্বিতীয় দিন। এখন বাজে ভোর 6টা। চলুন একটু দেখে নিই। এবং আজকের ওয়েদারটা খুব সুন্দর, ফলত আমরা কিন্তু হোটেলের রুম থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাচ্ছি। চলুন আজকে একটু দেখে নিই, ঘুরে নিই কাঞ্চনজঙ্ঘার লুকটি। এবং বাতাসিয়া লুপে আমি আবার যাব এবং আপনারা পুরোটাই দেখতে পাবেন আমাদের এই হোটেল থেকে কতটা দূরত্বে এই কাঞ্চনজঙ্ঘা। হোটেল থেকে বেরিয়ে গেলাম এবং আমরা এখন টিকিটটা কাটবো। সকাল সকালেই আমরা কিন্তু এখন বাতাসিয়া লুপে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন সোজা কাঞ্চনজঙ্ঘা। Good morning friends, আজকে আমাদের Darjeeling ট্যুরের দ্বিতীয় দিন। আমরা হোটেলের রুম থেকেই দেখতে পাচ্ছি সৌন্দর্যের প্রতীক হিসাবে কাঞ্চনজঙ্ঘা, এবং সেটাই আপনাদেরকে আমি শেয়ার করব। আমরা যেহেতু রয়েছি সবার প্রিয় খুব সুন্দর জায়গা batasia loop, এবং সেই batasia loop থেকে আমরা দেখব কাঞ্চনজঙ্ঘাকে, এবং অনুভূতিটা অসাধারণ। এখন বাজে ভোর 6টা, চলুন একটু দেখে নিই। সকালের কাঞ্চনজঙ্ঘা দেখুন, অসাধারণ লুক, এবং সকলে বেরিয়ে পড়েছে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে, কেউ টাইগার হিল থেকে, কেউ বা batasia loop থেকে। এবং আপনারা এখন দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি কাউন্টার কিন্তু খুলে নিয়েছে। 50 টাকার টিকিট কেটে আপনাকে কিন্তু batasia loop থেকে কাঞ্চনজঙ্ঘাকে আপনি খুব সুন্দর দেখতে পাবেন, এবং যত ভোর হবে তত কিন্তু আপনি কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দর দেখতে পাবেন, এবং এটা একটা আলাদা অনুভূতি। এবং এখানে কিন্তু তখন ভিড়টা কম থাকবে, এবং আজকের ওয়েদারটা খুব সুন্দর, ফলত আমরা কিন্তু হোটেলের রুম থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাচ্ছি। এবং নিচে আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষের আনাগোনা হোটেলের রুম থেকে, এবং কিছু দোকানও খুলে ফেলেছে এখানে। এবং মনে রাখবেন সকাল সকাল কিন্তু মানুষরা এখানে বেরিয়ে পড়েন মর্নিং হোক কিংবা অন্যান্য কাজে, এবং সন্ধ্যার পর থেকে অর্থাৎ 7:30 7টা থেকে কিন্তু এখানে তখন তেমন লোকজন বেরোয় না। বলা যেতে পারে এই যে অনুভূতিটা আমরা এই প্রথম নিচ্ছি, কারণ সিকিমে আমি পেলিংয়ে গিয়েছিলাম, তো পেলিংয়ের যে ভিউটা আর Darjeeling থেকে আমরা যে দেখছি, অর্থাৎ batasia loop থেকে যে দেখছি কাঞ্চনজঙ্ঘাকে, সেটা কিন্তু অনেকটা মানে মনমোহিনী দৃশ্য, যেটা সকলকে কিন্তু বিভোর করে দেবে। এখন বাজে 6টা, ফলত আমাদের কাছে একটা দিন স্মরণীয় দিন, কারণ গতকাল এসেছিলাম তো তখন batasia loop থেকে আমরা কিন্তু দেখতে পাইনি কাঞ্চনজঙ্ঘাকে। এই ফার্স্ট মর্নিংয়ে আপনাদের যে কাঞ্চনজঙ্ঘার লুক বা দেখতে কেমন লাগছে ভিউটা, মারাত্মক। সামনেই পাইন গাছ এবং আমাদের এই কাঞ্চনজঙ্ঘা।
চলুন আজকে একটু দেখে নিই, ঘুরে নিই কাঞ্চনজঙ্ঘার লুপ এবং বাতাসিয়া লুপে আমি আবার যাব এবং আপনারা পুরোটাই দেখতে পাবেন আমাদের এই হোটেল থেকে কতটা দূরত্বে এই কাঞ্চনজঙ্ঘা। খুব সুন্দর। হোটেল থেকে বেরিয়ে গেলাম এবং আমরা এখন টিকিটটা কাটবো। এই সকাল সকালেই আমরা কিন্তু এখন বাতাসিয়া লুপে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম উল্টো দিকেই আমাদের হোমস্টে এবং তারপর আমরা যাচ্ছি। দারুণ অনুভূতি হচ্ছে। টিকিট কেটে নিলাম এবং আমি এখন যাচ্ছি, খুব এক্সাইটেড, দুর্ধর্ষ লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন মর্নিং ওয়াকে বেরিয়ে গেছেন সকলে। দেখুন ভিউটা, মারাত্মক ভিউ। সকালে একদম পুরো ফার্স্ট মর্নিং এ কিন্তু ফাঁকা। ওদিকে চাঁদ দেখা যাচ্ছে হালকা করে, আর এই আমার বাতাসিয়া লুপের দৃশ্য, সুন্দর অনুভূতি। সুউচ্চ শৃঙ্গ আমরা দেখতে পাচ্ছি এখন কাঞ্চনজঙ্ঘাকে। দেখুন, যখন হোটেলে আমি দেখলাম এই কাঞ্চনজঙ্ঘাকে দেখাই যাচ্ছে, আজকে ভালো ওয়েদার এবং শুভ্র নির্মল ওয়েদার, এবং আপনাদেরকে অবশ্যই দেখাতে হবে। আমি চলে এলাম এবং আমরা সুন্দরভাবে দেখে নেব কাঞ্চনজঙ্ঘা। আমরা আরো কাছে যাব। ভিউটি দেখুন, এখানে এখন কিন্তু লোকজন খুবই কম, ফলত আপনারা খুব সুন্দর দেখতে পাবেন এবং ঠান্ডা অনুভব করতে পারবেন এখানে এলে। চলুন রাস্তা দিয়ে দেখে নিই।
View point.
নেই নেই নেই,
कहाँ इन्डियाको प्लेयरहरू निकैजनालाई पो अरू जग्गामा उस गरेको छ त।
নগো
होइन, नगएको पो छ इन्डियाको।
वर्ल्ड कपमा
ওই যে দেখতে পাচ্ছেন সোজা কাঞ্চনজঙ্ঘা, কেমন দুর্ধর্ষ দুর্ধর্ষ।
भुवनेश्वर कुमारलाई पनि हाम्रो कहाँबाट
এবং সূর্যটা ঠিক এদিক থেকে উঠছে, এখান থেকে উঠে এইদিকে আপনার দেখাচ্ছে। এবং পিছন দিকে দেখুন ছায়াটা পড়েছে একটা, এবং সুউচ্চ পর্বত, এবং তার নিচেই কিন্তু আপনার যে Darjeeling এর যে গ্রামগুলি সেগুলো কিন্তু এখানে শহর বা এখন বাড়িঘর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর এদিকে অতটা তেমন ঘনবসতি নেই, কিন্তু এদিকটা যদি দেখেন ডাউন এবং আপে, আপ এবং ডাউনে দুটো জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঘর বাড়ি।
राम्रो जितेन नि हौ, ओभर पनि राम्रो जित्यो।
এবং এদিকটাই কিন্তু ম্যাল। আমরা আছি বাতাসিয়া লুপে, এখান থেকে আমাদের গাড়ি কিন্তু যাবে ওইদিকে Darjeeling এর ম্যাল বা Darjeeling জায়গাটা, মেন জায়গাটা Darjeeling যদি বলতে পারি, সেখানে নিচ থেকে গাড়ি যাচ্ছে, প্রত্যেকটা গাড়ি কিন্তু Darjeeling এর দিকে যাচ্ছে। আমরা বলতে পারি যে সকালের Darjeeling অসাধারণ, কারণ এর যে ভিউ আপনি কখনোই তুলনা করতে পারবেন না অন্য জায়গার সাথে। Darjeeling, সিকিম প্রত্যেকটার আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, আমরা সেই বৈশিষ্ট্যটাকেই তুলে ধরছি। চলুন একটু এক্সপ্লোর করে নিই আরো জায়গাগুলো।
तर है त्यो यस्तो हुँदो रहेछ नि है। अर्को ल्याएको नि अब फर्स्ट बलमै बोल गर्दो रहेछ।
গোছাচ্ছেন তারা,
म त ऊ त्यहाँनिर त्यो उसको त्यो बिजुलीको त्यो खम्बा छैन, त्यो पर।
দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়।
এবং তারা প্রত্যেকেই সেলিব্রেশন করছে গুড মর্নিং বলে, কারণ প্রত্যেকেই এখানে দোকান রয়েছে তাদের।
Good morning.
Morning, দেখুন ওখানে গুড মর্নিং জানাচ্ছেন এবং সাথে সাথে তারা মর্নিং ওয়াকের জন্য ছুটে বেড়াচ্ছেন। আমরা কিন্তু পুরোটাই এক্সপ্লোর করছি। সব কত উঁচুতে উঁচুতে সব তারা হোটেল করেছে। এই ভিডিওটির নাম আমরা দিতে পারি সকালের batasia loop. কেমন লাগে বাতাসিয়া লুপকে সেটা আমরা কিন্তু পরতে পরতে দেখতে পাচ্ছি। আপনারা এখানে এলে আপনি উঠতে পারবেন না, কারণ এখানে নো এন্ট্রি বোর্ড আছে। তাই আপনাকে নিচে থেকে এই যে রাউন্ডিং দেখতে পাচ্ছেন, এই রাউন্ড থেকে আপনাকে দেখে নিতে হবে। এখানে বীরত্বের কাহিনীগুলি লেখা আছে এবং তার rank, registration number, operation, martyrdom, কি জন্য তারা শহীদ হয়েছেন তাতে কিন্তু এখানে আছে। আর আমাদের ভারতীয় পতাকা উড়ে যাচ্ছে, তারই মাঝে চাঁদ, ভারতীয় পতাকা, তোরণ এবং জওয়ানের স্ট্যাচু, এবং তার পাশ দিয়েই আমরা দেখতে পাচ্ছি সুউচ্চ কাঞ্চনজঙ্ঘা, যার জন্যই কিন্তু আমাদের এই Darjeeling য়ে ছুটে আসা। এবং দেখুন তার পাশেই আমরা দেখতে পাচ্ছি I love Darjeeling, কারণ এই Darjeeling য়ের এটা কিন্তু বৈশিষ্ট্য, কারণ যেখানেই আপনি যাবেন সেখানে কিন্তু লেখা আছে I love Darjeeling.
এটা একটা গার্ডেন বলা যেতে পারে, এবং পাশেই আমাদের স্মরণে, শহীদ স্মরণে তোরণ, এবং তার পাশেই সিঁড়ি, এবং খুব সুন্দর এখানে গার্ডেনিং করা হয়েছে। আপনারা চারধারটা দেখতে পাবেন। মর্নিং ওয়াকাররা বেরিয়েছেন মর্নিং ওয়াক করতে। ওই দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এবার যত রোদ বাড়বে তার কাঞ্চনজঙ্ঘা কিন্তু যে দৃশ্যটা আমরা কিন্তু আস্তে আস্তে করে দেখতে পাবো না, তখন প্রচুর ধুলো বালি থাকবে। ফলত এখানে যে ভিউটা থাকে সে আকাশে মেঘের ঢাকায়, মেঘের জন্য সেটা কিন্তু ঢেকে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটা কিন্তু মেঘের স্তর চলে এসেছে নিচের দিকে একটা। কালকে যেটা আমাদের হয়েছে দেখতে পাইনি ঠিকঠাক ভাবে কাঞ্চনজঙ্ঘাকে। দূর থেকে আমাদের হোটেল দেখা যাচ্ছে। ওই যে মিন্টু বসে আছে, দেখতে পাচ্ছেন ওখানে হাত নাড়া দিচ্ছে, মিন্টু হাত নাড়া দিচ্ছে, একদম ওখান থেকে ভিউ। বিশাল বড় পাইন গাছ, এর আলাদাই ভিউ, আলাদাই ভিউ। সকালে batasia loop সত্যি অসাধারণ।
টয় ট্রেনের ট্র্যাক দিয়ে আমরা হাঁটবো এবং এই টয় ট্রেনের ট্র্যাক দিয়ে হাঁটাটা কিন্তু আলাদা অনুভূতি। এবং আপনি যে বেন্ডগুলো দেখতে পাবেন, কতটা ঘুরে ঘুরে বাতাসিয়া লুপে এখানে ট্রেনটা আসে এবং যায়, সেটা কিন্তু দেখতে পাবেন। এবং তার সাথে টোটালটাই ভিউ একদম আলাদা। এবং আমি এক্সপ্লোর করছি প্রত্যেকটা লাইন একটু ঘুরে দেখাতে, আপনাদের ভালো লাগবে। এবং কিভাবে এটা আঁকা বাঁকা পথে এগিয়ে চলেছে। এবং প্রচুর লোক কিন্তু আসতে শুরু করেছেন আমাদের এই বাতাসিয়া লুপে, আপনারা দেখতেই পাচ্ছেন। ট্র্যাকটা দেখুন, এখানে টোটালটাই বেঁকে গিয়েছে। এবং ট্রেনগুলি ঠিক এই সামনে দাঁড়ায় এবং তার ছবি আপনি দেখতেও পেয়েছেন, ছবি ভিডিওগুলো। একটা আলাদা ভিডিও হবে বাতাসিয়া লুপে যে মর্নিং, অর্থাৎ সুপ্রভাতের দিনে আমরা যখন বাতাসিয়া লুপকে দেখলাম কিভাবে, সেটা নিয়েই কিন্তু এই ভিডিওটি হবে। দেখছেন অলরেডি দোকানপত্র কিন্তু খুলে ফেলেছে, তার বিভিন্ন পর্যটক আসতে শুরু করেছেন, জিনিসপত্র তারা গুছিয়ে নিয়েছেন। সেই বিকাল অবধি তাদেরকে বেচাকেনা করতে হবে। পুরো ইউ শেপে এই ট্র্যাকটি কিন্তু অবস্থান করছে এই বাতাসিয়া লুপে, এবং এর বিউটিটা, অর্থাৎ সিনিক বিউটিটা কিন্তু অসাধারণ, যেটা পূর্বের ভিডিওতে আমাদেরকে দেখিয়েছি বা আপনারা দেখতে পাবেন পুরো সিনিক বিউটিটা। আমি প্রত্যেকটা ট্র্যাকে করে হাঁটতে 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 যাচ্ছি এবং এর প্রতিদিনকার যে কি হয় এখানে বেসিক্যালি এই যে পুজোর পর থেকে মার্চ মাস অবধি অসাধারণ আপনি অনুভব করতে পারবেন।
ये जब तक रास्ता नहीं खुलेगा ना।
অনেকে বাইনাকুলার দিয়ে তার ভিউটাও দেখেছে।
আমার কিন্তু খুব দারুণ লাগছে এই ট্র্যাকের উপর দিয়ে হাঁটতে, পুরো you shape. আপনারা যখন আসবেন এখানে অবশ্যই দেখে নেবেন ট্র্যাক কেমন হাঁটতে লাগে। অনেকের কষ্ট হতে পারে, কারণ একটু এবড়ো খেবড়ো জায়গাটা। আমার বেশ দারুণ লাগছে। সর্বশেষ দোকান এখানেই অবস্থান করছে এবং শপিং শুরু হয়ে গিয়েছে।
হবে না, আবার হাত বলছি একটা কথা শুনতে পারিনি।
ওগুলো কি হবে? এই তো বড় আছে।
পাগলা। হ্যাঁ।
পাতলা হইলে ভালো গরম হয়।
Darjeeling চা, এটা বিখ্যাত Darjeeling এ আসার জন্য। আপনারা কিন্তু এখানে Darjeeling চাও পেয়ে যাবেন। এটা কিন্তু দারুণ জায়গা, মনে হবে আপনি কোনো তালের বাগান দিয়ে যাচ্ছেন। অসাধারণ, এটা একটা ক্ষেত্র বলা যেতে পারে, তালের বাগান। এখানকার মানুষ খুবই কষ্ট করে। এবং বয়স্ক ব্যক্তি তার আসবাবপত্র নিয়ে যাচ্ছেন বিক্রির জন্য, এখানেই তার দোকান থাকবে। আমরা এবার নামবো নিচের দিকে এবং হোটেলের দিকে যাব। আমাদের মোটামুটি দেখা কমপ্লিট, দেখা আমাদের কমপ্লিট। কারণ খুব সুন্দর ভিউ।
সকালের ব্রেকফাস্ট এখানে অনেকে সেরে নিচ্ছেন। একদম batasia loop-এর মেন এন্ট্রান্সে এই দোকানগুলি রয়েছে, আপনারা মর্নিং ওয়াকে এসে এখানে খেয়ে নিতে পারেন। গোল্ডেন টিপস নামক একটা দোকান রয়েছে এখানে, একদম আমাদের এই হোটেলের সামনেই, যেখান থেকে আপনারা বিভিন্ন রকম খাবার খেতে পারেন। গরম গরম লুচি পকোড়া করেছেন এখানে।
কোটটা পরে না, কোটটা পরে না, তুই কিছু খাবি তো কোটটা পরে নে না। তুলে যা, ফটো তুলে দে। হ্যাঁ।
इसका खाली वीडियो बनाए, आदमी का मत बनाना। हाँ,
ঠিক আছে,
खाली मोमो का वीडियो बनाइए, मोमो वाली का मत बनाइए।
ঠিক আছে, ঠিক আছে,
हप्तै गरेको भिडियो बनाउँछ नि हौ।
চলুন আমরা এবারে হোটেলে চলে যাই। চলে এলাম শেষমেশ হোটেল রুমে প্রবেশ করব। আপনারা হয়তো এই ভিডিওটি খুব ভালো লাগবে, কারণ মর্নিং যে আমরা গিয়েছিলাম এবং সেটা অসাধারণ ছিল। সকালে তৈরি হচ্ছে, আমরা 8টার সময় বেরিয়ে পড়বো আজকে টোটাল Darjeeling টাকে কভার করতে। এই আমাদের হোটেল রুমের।